আমি নামাতে পারবো না। গুড মর্নিং বন্ধুরা, সকালকে জানাই শুভ সকাল। তো এখন সকাল ঠিক নেই, অনেকটাই বেজে গেছে। সকালে সকালে আমরা আজকে পুজো দেখে ফিরেছি, মানে কালকে পুরো হোল নাইট পুজো দেখেছি। তো আজ সকালে ফিরেই কিন্তু স্নান করে নিয়েছি আর তেল দিয়েছি, অনেক দিন থেকে শ্যাম্পু করা ছিল। তো আজকে যাব একটা অন্নপ্রাশন বাড়িতে, সেই ভিডিওটাই তোমাদের সাথে শেয়ার করব। তার আগে সৃজাকে নিয়ে যাব নাচে স্কুলে। আজকে সেরকম রান্না বাড়া করবো না, সৃজা বাবা সকালে সেদ্ধ ভাত খেয়ে অফিসে চলে গেছে। আজকে ভাইফোঁটার পরে কিন্তু অফিসটা খুললো। তো আমরা আজকে বিশেষ রান্না করব না, সকালে একটু খাওয়া দাওয়া করব, তারপরে কিন্তু অন্নপ্রাশন বাড়িতে যাব। মহাপ্রভুর ভোগ হবে, ওখানে অন্নপ্রাশন আছে। তো সেই ভিডিওটাই তোমাদের সাথে শেয়ার করবো। ভিডিওটা খুব ছোট হবে, তো ভিডিওটা অবশ্যই স্কিপ না করে দেখো। সবাই ভালো থাকো। তো বন্ধুরা দেখা হচ্ছে।
তো দেখো সৃজাদের নাচের ক্লাসে নিয়ে চলে এসেছি। সিয়াদের ডান্স প্র্যাকটিস হচ্ছে বাইরে, এখানে অনেকটা জায়গা আছে তাই এখানেই করছে, কিছু আবার ঘরেও করবে। তো ওদের কয়েকটা টিম আছে, টিমে ভাগ করে কিন্তু ওদের ডান্স শেখায়।
এক দুই তিন, একটা পাই বাবা তুই আগে টু থ্রি জাম্প, তিন জাম্প, টু থ্রি জাম্প। এবার জাম্পটা দেখ তোরা এক এরকম করে করছিস না, হাত এরকম হয়ে গেছে। টু থ্রি জাম্প, ওয়ান টু, হাত দূরে ঝালাক দেখ আমি ওয়ান টু থ্রি, হিপে টাচ করে হাত।
হ্যালো গাই, সবাইকে জানাই শুভ দুপুর। আমরা যাচ্ছি একটু অন্নপ্রাশন বাড়িতে। এই যে সিজা আর আমি, বাড়ি সবাই চলে গেছে তালা। তো চলো গিয়ে দেখা হচ্ছে।
তো সবাই কিন্তু অলরেডি চলে গেছে। এবার আমরা আমি আর সৃজা যাবো স্কুটি নিয়ে, বাড়ির খুব কাছেই, খুব একটা দূরে না। এই যে পৌঁছে গেছি কিন্তু আমরা এখন অন্নপ্রাশন বাড়িতে, বাড়ি থেকে এক দেড় কিলোমিটারের ডিস্টেন্স। চলো ভেতরে যাই।
তো দেখো সৃজা কিন্তু প্রেজেন্টেশন মানে গিফট নিয়ে আগে আগে চলছে, সৃজা গিফট দেবে। এখানে বাচ্চার একটা দোলনা আছে, তো চলো সামনে গিয়ে দেখি।
উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ, উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ। উৎসবের শোভালোকে আজ আলোকিত মন, উৎসবের শোভালোকে আজ আলোকিত মন। উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ। ধর্ম বর্ণ কিবা বয়সের সীমানা ছাড়িয়ে আজি প্রতি গৃহ কোন পর স্বজন নব সাজে উঠে সাজি। ধর্ম বর্ণ কিবা বয়সের সীমানা ছাড়িয়ে আজি প্রতি গৃহ কোন পর।
তো দেখো আমরা খাবার প্যান্ডেলে চলে এসেছি, আর এখানে কিন্তু অনেক ভিড়, আগে থেকে দাঁড়াতে হবে, নাহলে কিন্তু চান্স পাওয়া যাবে না। যা হয় এখনকার অনুষ্ঠানে, একটা অনুষ্ঠান হলে কিন্তু প্রচুর খাবার প্যান্ডেলে ভিড় হয়।
আপনার নাতিপুতি দিয়ে আসবে না নাকি আমার পেঁচুটা? আলু চাপড়ি দেবে না তোকে বললো। দাও, ও বাচ্চাগুলোকে জিজ্ঞাসা করে দিও, খাবে না মনে হয়।
সবাইকে জিজ্ঞেস করে
হুম,
বাচ্চা থেকে।
সাইড দে। আমরা খাওয়া দাওয়া করে দেখো স্কুটি কাছে চলে এসেছি। এবার কিন্তু আমরা রওনা দিয়ে দেবো, আর দেরি করবো না, বিকেল হয়ে গেছে, তো দোকানও খুলতে হবে। তোমরা যারা যারা ভিডিওটা দেখলে সবাইকে জানাই অনেক ভালোবাসা, একটা কমেন্ট করে যেও।